এই আজকে গরিবে নওয়াজের মাজারকে যারা তুলতে বলছে, প্রয়োজন হলে আমরাও এখান থেকে হুজুরের রওজাতে যেতে রাজি আছি না নাই? সত্যি করে বলো, রাজি আছি না নাই? উঠে দাঁড়ান, কারা যেতে পারবেন? উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, কারা যেতে পারবেন? দিল থেকে বলছেন যেতে পারবেন? যেতে পারবেন? এ লড়াই কিন্তু শেষ দেখে ছাড়তে হবে। কেন বারবার হয়েছে, কাউকে খেতে দিলে সেও শুতে চাইছে। অতএব এই জায়গা শেষ আমাদেরকে করে ছাড়তে হবে। তাই আপনারা এই জায়গা থেকে পিছপা হওয়ার ব্যাপার নেই। আগামী দিন বিভিন্ন জায়গায় করে করে কলকাতার রাজপথ আমরা না।
খাজা পীর, খাজা পীর, মেরে পীর, খাজা হুজুর আজমীর শরীফ, খাজা পীর का आस्ताना सलामत रहे। খাজা পীর, খাজা পীর का आस्ताना सलामत रहे। आशिकों का घराना सलामत रहे। आशिकों का घराना सलामत रहे।